আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল আমরা বিল্ডিংয়ে দেখছেন 3 নম্বর ফ্লোরে আমরা বালি উঠাবো আজকে। তো এই বালি উঠানো শুরু করে দিয়েছি সকালবেলাতেই। তো এই দেখেন, মানে এই যে ছোকা দেখছেন না জেসিবি, এতে বেশিরভাগ পাকিস্তানিরাই বালি উঠায়, পাকিস্তানি পাঞ্জাবি এরাই বেশিরভাগ এই কাজ করে। তো এই সকালবেলাতেই বালি এখন উঠাবো 3 নম্বর ফ্লোরে। 3 নম্বর ফ্লোরে এক গাড়ি মানে বালি উঠাতে ওরা 30 দিনার নেয় এরা। তো 30 দিনার ও নিয়ে থাকে, 30 দিনার অনেক টাকায় হয় ইন্ডিয়ান টাকা। তো এক গাড়ি বালিতে 30 দিনার শুধু উঠাইতে নেয়, অন্য কোনো কাজ নেই, শুধু উঠিয়ে দেবে, 30 দিনার নিয়ে নেবে। তো আজকে আমরা এই বালি, পুরো বালি উঠিয়ে নেবো এক গাড়ি দিয়ে, শনিবার থেকে ইনশাল্লাহ কাজ শুরু করব। তা এই বালিটা, এই জায়গাটা খুব ছোট জায়গা, দুই সাইডে টাইলস আছে, এক সাইডে আপনার পানির ড্রাম আছে, সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে বালিটা উঠাতে, না তো খুব তাড়াতাড়ি উঠায় এরা। তো ওপরে একজন আছে, এই ভাইকে ট্রেনিং দেওয়া হয়েছে, ওপরে যে আছে না, এর মানে সম্ভবত রিলেটিভ হচ্ছে, তো একে ট্রেনিং দেওয়া হচ্ছে, এই জন্য একটু স্লো চলছে বালি উঠানো, বালি উঠানোর কাজ একটু স্লো চলছে। তো এই বালিটা আজকে আমরা কমপ্লিট তুলে নেবো। ওইদিকে টাইলস আছে, টাইলসটা ক্রেন আসবে ইনশাল্লাহ, রবিবারে ক্রেন আসবে, ক্রেনে করে ওই দেখছেন যত ওই সাইডে দেখছেন যত টাইলস আছে সব টাইলসগুলো উঠিয়ে নেবো, আবার কিছুটা বালি উঠাবো। তো এই হচ্ছে এরকমভাবে আমরা কাজ করে থাকি কুয়েতের মধ্যে। প্রত্যেকটা বিল্ডিংয়ে যত মোকাউল কন্ট্রাক্টর আছে সব এরকমভাবে কাজ করে। তো এই হচ্ছে আমাদের কাজের কিছু অংশ। এ দেখেন স্ট্যান্ড, পুরো স্ট্যান্ডকে একদম ফিট করে এই যে জায়গাটা দেখছেন না দুই সাইডে, মানে এই পুরো প্রেসারটা দুই এরকমভাবে দিয়ে বালি উঠায়। তো এই কাজ, তো দেখেন কিভাবে বালি উঠাচ্ছে, বালি উঠানোটা দেখে নেন। একদম আস্তে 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 খুব সেফটির মধ্যে বালি উঠাতে হয়, কারণ এদিক ওদিক হয়ে গেলে ওটা ভেঙে যায় বা বেঁকিয়ে যায়। খুব সেফটির মধ্যে খুব সুন্দর করে একদম উঠাচ্ছে। আর ইয়ে একটু মানে নতুন তো, সেই জন্য ওর মানে টাইম লাগছে কি সেট করতে। একদম সেম টু সেম একদম গাড়ি লাগাতে হবে, তারপরে সিধা করে নিয়ে যেতে হবে ওপর পর্যন্ত। ওপরে গিয়ে তখন ওই যে জানালা দেখছেন, ওই জানালার ভেতর দিয়ে ওই বালিটা আঁচড়ে দেবে ভেতরে। তো এইখানে কটা এই যে পাথরটা দেখছেন, পাথরটাতে গাড়িটা একটু সমস্যা হয়ে গেছিলো, তো সরিয়ে দিলাম আমি। পাইপ আছে, পাইপেও ডিস্টার্ব যেন না হয় সেই জন্য পাইপগুলো এখান থেকে সরিয়ে সাইডে ফেলে দিচ্ছি, যাতে চাকাতে কোনো সমস্যা না হয়। ওই দেখছেন বালি, এই পাইপগুলো সব পরিষ্কার করে দিলাম এখানে, যাতে ওর সুবিধা হয় কাজটা করতে, মানে চাকা রোলিং মানে ফেসে যায়। ওই দেখেন বালি ওই দৃশ্য জানালা দেখছেন, ওই জানালার ভেতরে ভরে দেবে বালি। এরকমভাবে আমরা বালি প্রত্যেকটা বিল্ডিংয়ে মানে উঠাই। ওই।